Hello guys, welcome to the Colour Box. Once again তোমাদের সবাইকে স্বাগত। আমি পায়েল চলে এসেছি আজকে Ranaghat এর New J.N জুয়েলার্সে। তোমাদের ডেসক্রিপশনে তো ডিটেলস থাকবে, তবুও একটু তোমাদের জানিয়ে দিই। Ranaghat স্টেশনে নেমে Subhash Avenue থেকে 1 মিনিট ডিস্টেন্সে তোমাদের এই স্টোরটা পাবে। অনেক দিনের পুরোনো স্টোরি, আর এখান থেকে আজকে কালার বক্সের তরফ থেকে তোমাদের জন্য থাকবে লাইট ওয়েটের নেকলেসের কালেকশন। তো আজকে শুট ডেটে গোল্ড রেটটা একটু জানিয়ে দিই। আজকে শুট ডেটে গোল্ড রেট যাচ্ছে 11,750 টাকা। যেদিন তোমরা পারচেস করবে সেদিনকার রেট অনুযায়ী হবে। আর কালেকশনগুলো তোমাদের সাথে শেয়ার করতে থাকি। মাত্র দেখো 2 গ্রাম থেকে নেকলেস তোমাদের জন্য আজকের এই কালেকশনে রেখেছি। এবার যে যত বাজেটে উঠবে আপ টু প্রচুর কালেকশন তো রয়েছে। তো চলো লাইট ওয়েট থেকেই স্টার্ট করা যাক। সবার ফার্স্টেই দেখো ভীষণ সুন্দর লাইট ওয়েটের কালেকশন তোমাদের জন্য শেয়ার করছি। 2 গ্রাম 100 মিলির ফার্স্ট কালেকশনটা থাকছে 27,200 টাকা অ্যাপ্রক্সিমেটলি প্রাইসে, 27,200 রুপিস অ্যাপ্রক্সিমেটলি প্রাইসে চলে আসবে। বেশ ভালো হাই কাভারেজের মধ্যে রয়েছে নেকলেসের কালেকশনটা। ওপর দিকটা দেখো জোড়া লিফের ডিজাইন, তারপর একটা গিনি মোটিভ ডিজাইন চলে আসছে ছিলে কাটার ওপর, তারপর তোমরা পাতের ওপর ভি শেপের ডিজাইন, ছোট ছোট কাটাই পিস দিয়ে আউটলাইন, একটা সিঙ্গেল ওয়াটার ড্রপস পাচ্ছ মিডিয়াম মানে লেন্থের মধ্যে, আর তার সাথে ছোট ছোট এরকম কাটাই পিস দিয়ে এক্সটেন্ডেড পোর্শনটা আসছে। প্রত্যেকটাই টাসেল সহযোগ করতে হবে। কালেকশন কিন্তু প্রত্যেকটাই HUID hallmark যুক্ত সোনার গয়না তোমরা দেখছো যে New J.N jewellers থেকে। আর কাভারেজ কিন্তু 2 গ্রাম অনুযায়ী কিন্তু অনেকটাই বেশি চলে আসছে। এটা মাত্র 27,200 রুপিস, 27,200 টাকা অ্যাপ্রক্সিমেটলি প্রাইসে। লাইট ওয়েটের তেঁতুল পাতা নেকলেস মোস্ট ভাইরাল ডিজাইন এখনো ট্রেন্ডে রয়েছে। যাদের যাদের কালেকশনটা নেই কালেকশন এখান থেকে করে নিতে পারো। লাইট ওয়েটের জন্য কিন্তু এখানকার কালেকশন তোমাদের দেখাতে থাকবো। বেস্ট কালেকশন কিন্তু তোমরা Ranaghat New J.N জুয়েলার্সে পেয়ে যাবে। 3 গ্রাম 220 মিলির নেক্সট কালেকশনটা তোমাদের দেখাচ্ছি। পুরোপুরি ফুল কাভারেজ, হাই কাভারেজের মধ্যে তেঁতুল পাতা নেকলেস চলে আসছে। যেমন মিড পোর্শনে ফ্লাওয়ার, 6 পাপড়ির ফ্লাওয়ার থাকছে, তার সাথে এরম তেঁতুল পাতা ঝালরের মতো ডিজাইন, আর তার এক্সটেন্ডেড পোর্শনটা এরম পুরো তেঁতুল পাতার মতো চেন চলে আসছে। চলে আসছে মাত্র বাজেটে 41,400 টাকা প্রাইসে। এটা কিন্তু হাই কাভারেজ, মানে যাদের গলা একটু থিক, একটু হেভি গলা, তাদের জন্য কিন্তু ফুল কাভারেজ দেবে এই নেকলেসটা। দেখতে ভীষণই সুন্দর, ভীষণ ট্রেন্ডি। চলো নেক্সট হাঁসুলি প্যাটার্নের একটা লাইট ওয়েট কালেকশন দেখিয়ে দিই। মাত্র 6 গ্রাম 440 মিলির স্লিক একটা হাঁসুলি দেখাচ্ছি তোমাদের। ভীষণ সুন্দর দেখতে ডিজাইনটা চলে আসছে জোড়া পাতার ডিজাইন দিয়ে। ওপর দিকটা পুরো বল চেনের মধ্যে কালেকশন আসছে, আর নিচের দিকে তোমরা পাচ্ছ দেখো একদম তোমরা জোড়া পাতার ডিজাইন, তার সাথে বল চেনের ঝালারও রয়েছে। একটু ক্লোজ ভিউতে দেখাই নেকলেসটা, এতটাই সুন্দর দেখতে, এত লাইট ওয়েটের মধ্যে ফুল কাভারেজের এরকম স্লিকের ওপর হাসুলি পাবে। যাদের মানে অনেকগুলো লেয়ারিং করে পড়তে পারবে অকেশনালি বা বিয়ে বাড়ির ব্রাইডাল পারপাসে, তারা কিন্তু এরম সরুর ওপর হাসুলি কালেকশন নিয়ে নিতে পারো। চলে আসছে মাত্র 6 গ্রাম 440 মিলিতে। price চলে আসবে তোমাদের জন্য অ্যাপ্রক্সিমেটলি 83,200 টাকায়।
প্রত্যেকটা জুয়েলারি কিন্তু অথেন্টিক গোল্ডের 22 ক্যারেট HUID হলমার্কযুক্ত সোনার গয়না শেয়ার করছি নিউ JN jewellers থেকে রানাঘাটের। চলো নেক্সট কালেকশন দেখিয়ে দিই। একটু যাদের রিকোয়েস্ট ছিল যে ঝালর নেকলেস দেখাও, এখানকার আশেপাশে যেসব ভিউয়ার্স রয়েছে কালার বক্সের, তারা অবশ্যই ভিজিট করে। এখানে চলে আসছে 12 গ্রাম 520 মিলির কালেকশনে, যেটা কিন্তু ঝালর নেকলেস রয়েছে, ফুল গলা ভরাট লুকস দেবে তোমাদের। এটা চলে আসছে ওপর দিকটা পুরোপুরি এক্সটেন্ডেড পোর্শনটা হাসুলি প্যাটার্নের মধ্যে দিয়ে, মাঝখানে তিনটে লিফের আর ছোট ছোট লিফের কারুকার্য করা রয়েছে, আর এক্সটেন্ডেড পোর্শনটা এরকম বরফি শেপে চাঁদোয়া বা ঝালর রয়েছে, যেটা চলে আসবে তোমাদের 1,47,000 টাকা বাজেটের মধ্যে। 1,47,000 বাজেটের মধ্যে এতটা হাই কাভারেজের মধ্যে তোমরা নেকলেস পাচ্ছ। কালেকশন দেখো জাস্ট, একদম বাজেট ফ্রেন্ডলি রেঞ্জে এতটা কাভারেজের নেকলেস পাচ্ছ। চলো নেক্সট কালেকশন দেখিয়ে দিই। নেক্সট আর একটা তোমাদের লাইট ওয়েট কালেকশন দেখাচ্ছি, মাত্র 4 গ্রাম 950 মিলির কালেকশন রয়েছে। এটা চলে আসবে 63,900 রুপিসের মধ্যে। এটাও খুব সুন্দর একটা ট্রেন্ডি ডিজাইন রয়েছে, মিড পোর্শনে লাভ মোটিভ ডিজাইন, তার মাঝখানে হলো করে ফ্লাওয়ার মোটিভ ডিজাইন রয়েছে, বিগ সাইজের একটা ওয়াটার ড্রপ ঝালর রয়েছে, তার সাথে সাথে বোথ সাইডে এরকম কলকার ওপর প্যাটার্নে তোমাদের এক্সটেন্ডেড পোর্শনটা চলে আসবে। চলে আসছে 4 গ্রাম 950 মিলিতে মাত্র 63,900 টাকা অ্যাপ্রক্সিমেটলি প্রাইসে চলে আসছে এই সুন্দর ডিজাইনটা। ছোটর ওপর বাট ভীষণই মিষ্টি একটা স্লিক ডিজাইন থাকছে তোমাদের মাত্র 4 গ্রাম 900 মিলির কালেকশনে। চলো নেক্সট কালেকশন দেখিয়ে দিই। ঝালরের ওপর আর একটা সুন্দর কালেকশন দেখাচ্ছি হাই কাভারেজের মধ্যে, মাত্র ওয়েট দেখো কাভারেজ অনুযায়ী 11 গ্রাম 340 মিলিতে, price চলে আসবে 1,93,000 অ্যাপ্রক্সিমেটলি, 1,43,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি, 1,43,000 অ্যাপ্রক্সিমেটলি প্রাইসে চলে আসবে এই সুন্দর ডিজাইনটা। ওপর দিকটা পুরো হাসুলি প্যাটার্নে চলে আসছে, মিড পোর্শনে 6 লেয়ারের লাভ কাটিং ফ্লাওয়ার মোটিভ ডিজাইন রয়েছে, আর তার সাথে প্রত্যেকটা লাভ কাটিং এরকম ছোট ছোট কাটাই পিস জয়েন করে করে ঝালর বা চাঁদুয়া রয়েছে। একদম ফুল কাভারেজে যারা ঝালর দেওয়া নেকলেস খুঁজছো তারা এরকম টাইপের 11-12 গ্রামের প্রচুর কালেকশন পেয়ে যাবে নিউ JN জুয়েলার্সে। চলো নেক্সট কালেকশন দেখিয়ে দিই। এইগুলো এবার স্লিক কয়েকটা ভার্সনের কালেকশন দেখিয়ে দিই, যেহেতু gold রেটটা অনেকটাই বেশি, এখন লাইট ওয়েটের চাহিদা সবসময় বেশি থাকছে। চলে আসছে 5 গ্রাম 450 মিলির নেক্সট কালেকশন। এটা চলে আসছে অ্যাপ্রক্সিমেটলি 70,000, 70,000 টাকা বাজেটের মধ্যে তোমাদের। পুরো বাটারফ্লাই মোটিভের ওপর দিকটা ডিজাইন করা রয়েছে, বিগ সাইজের একটা ওয়াটার ড্রপস রয়েছে, তার সাথে ছোট ছোট আউটলাইনে কলকা করা রয়েছে, তার সাথে আবার একটা বিগ সাইজের ওয়াটার ড্রপস পেন্ডেন্ট হিসেবে রয়েছে। ওপর দিকটা পুরোপুরি বল চেনের স্টাইলে পাচ্ছ, তারপর হাসুল প্যাটার্নে মোটা থেকে স্লিক ভার্সনের দিকে চলে যাচ্ছে। এটা 5 গ্রাম 450 মিলিতে চলে আসছে, price আসছে তোমাদের জন্য 70,000, 70,000 টাকায়।
5 গ্রাম 180 মিলির নেক্সট আর একটা কালেকশন দেখাচ্ছি, একদম পাতের ওপর ফিনিশিং এর হাই কাভারেজের মধ্যে রয়েছে, পুরো লিফ মোটিভ ডিজাইন দিয়ে ডিজাইন করা রয়েছে। এইদিকে একটা ঝিনুক মোটিভ, তোমরা ট্রায়াঙ্গেল মোটিভের ডিজাইন পাচ্ছ, তার সাথে ওয়াটার ড্রপসের মতো হ্যাঙ্গিং করছে, তারের কাজ পাচ্ছ, ছোট ছোট কাটাই পিস পাচ্ছ। এক্সটেন্ডেড পোর্শনটা এরকম ছোট ছোট বরফি শেপের কাটাই পিস দিয়ে এক্সটেন্ড হচ্ছে, আর একদম এন্ডে পাচ্ছ ট্রায়াঙ্গেল মোটিভের কাটাই পিস। চলে আসছে 5 গ্রাম 180 মিলিতে, price চলে আসবে তোমাদের জন্য অ্যাপ্রক্সিমেটলি 66,090 টাকায়, 66,900 রুপিসের মধ্যে এই সুন্দর হাই কাভারেজের কালেকশনটা পেয়ে যাচ্ছ। পুরো পাত ফিনিশের মধ্যে রয়েছে, সেজন্য কাভারেজ কিন্তু অনেক বেশি। নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদের জন্য, ছোটোর ওপর যারা ঝালর দেওয়া নেকলেস চাইছো তাদের জন্য কিন্তু কম বাজেটের মধ্যেও ঝালর নেকলেস রয়েছে। চলে আসছে মাত্র 2 গ্রাম 950 মিলিতে, 38,200 টাকা অ্যাপ্রক্সিমেটলি প্রাইসে চলে আসবে এই সুন্দর ডিজাইনটা। পুরো পাতের ওপর কাভারেজের মধ্যে রয়েছে। দেখো এখানে ছোট ছোট ওয়াটার ড্রপস দিয়ে ঝালর সিস্টেমে একটা পেন্ডেন্ট টাইপের করা রয়েছে, বিগ সাইজের একটা ওয়াটার ড্রপস ঝালর রয়েছে, তার সাথে এক্সটেন্ডেড পোর্শনটা তোমরা ট্রায়াঙ্গেল আর এরম ছোট লিফের মতো কলকার মতো পাতের ফিনিশের ওপর ছিলে কাটা ওয়ার্কে পেয়ে যাচ্ছ। হাই কাভারেজের মধ্যে রয়েছে মাত্র 2 গ্রাম 950 মিলিতে, মানে লুক ওয়াইজ দেখে এগুলো বোঝাই যাবে না 3.5 গ্রামের কম রয়েছে। চলে আসছে মাত্র 2 গ্রাম 950 মিলি, price চলে আসবে তোমাদের জন্য 38,200 রুপিসের মধ্যে, 38,900 টাকা। একটু যাদের চেনের ঝালর পছন্দ, অকেশনালি পরবে বা ফেস্টিভ সিজনে পরবে, তাদের জন্য 10 গ্রাম 170 মিলির নেক্সট কালেকশন থাকছে, চলে আসছে। দেখো পুরো ফ্লাওয়ার মোটিভ ডিজাইন দিয়ে এখানে হাফ সানরেজের মতো এক্সটেন্ডেড পোর্শনটা রয়েছে, এদিকে কলকার ওপর স্পাইরালি ফ্লাওয়ার ডিজাইন রয়েছে, আর তোমরা নিচে এরম একসাথে এক গুচ্ছ ছোট থেকে বড়োর দিকে যাচ্ছে, ছোট ছোট কাটাই পিস দিয়ে চাটাই চেনের মধ্যে ঝালর পেয়ে যাবে। এখানে ছোট ছোট লিফ ডিজাইনের ঝালর পেয়ে যাবে। চলে আসছে মাত্র 10 গ্রাম 170 মিলিতে 1,31,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি বাজেটে চলে আসছে। দেখিয়ে দিই, একটু হেভি যারা চাইছো সোনার দামটা বেড়ে যাচ্ছে, ব্রাইডাল কালেকশন এই মুহূর্তেই কালেক্ট করে নিতে, তাদের জন্য দেখাচ্ছি। দেখো 13 গ্রাম 510 মিলিতে এই কালেকশনটা থাকছে। এই সময় নিয়েও নিতে পারো, মেকিং এ যেহেতু ডিসকাউন্ট থাকে অফার প্রাইসে তোমরা পেয়ে যাবে, কিছুটা বাজেট ডেফিনেটলি কমবে, প্লাস যে ধরনের রেট বাড়ছে তাতে কিন্তু তোমাদের ইন ফিউচারের জন্য মানে সেভই হবে। চলে আসবে 13 গ্রাম 510 মিলিতে এই কালেকশনটা, price আসছে তোমাদের জন্য অ্যাপ্রক্সিমেটলি 1,74,000 টাকার অ্যাপ্রক্সিমেটলি 1,74,000-এ। পুরো দেখো হাফ সানরাইজের ডিজাইন রয়েছে একদম মিড পোর্শনে, সব থেকে আই ক্যাচিং পোর্শন এই জায়গাটা। তারপর তোমরা এক্সটেন্ডেড পোর্শনটা পাতের ওপর পেয়ে যাচ্ছ, এখানে বেনিতারের কাজ রয়েছে, মিড পোর্শনে একটা 6 পাপড়ির ফ্লাওয়ার রয়েছে, তার সাথে এরকম ছোট ছোট কাটাই পিস দিয়ে চেনের ঝালর পাচ্ছ। এক্সটেন্ডেড পোর্শনটা কিন্তু দুদিকে দুরকম প্যাটার্নে রয়েছে, একদিকে এরকম হাসুলি প্যাটার্নের মধ্যে ছোট ছোট লিফ মোটিভ ডিজাইনের ঝালর পাচ্ছ, একদিকে পুরো এরকম কলকা মোটিভে পেয়ে যাচ্ছ। পুরো গলা ভরাট যারা নেকলেস চাইছো তারা এই ধরনের কালেকশন নিয়ে নিতে পারো। 1,74,000 টাকা, 1,74,000 অ্যাপ্রক্সিমেটলি বাজেটে চলে আসবে এই সুন্দর হাই কাভারেজের নেকলেস। পুরো গলা ভরাট লুকস পাবে তোমরা, এই ধরনের কালেকশনগুলো। চলো নেক্সট কালেকশন দেখিয়ে দিই। একটু লাইট ওয়েটের আর একটা ভাইরাল ডিজাইন তোমাদের জন্য শেয়ার করে দিই, হলো চাঁদবালি ডিজাইন, যেটা মাত্র 5 গ্রাম 20 মিলির কালেকশন রয়েছে, খুবই লাইট ওয়েটে 69,800, 69,800 টাকা প্রাইসে চলে আসবে এই সুন্দর ডিজাইনটা। ছিলে কাটা ওয়াকে রয়েছে পুরো ডিজাইনটার মধ্যে, আর তার সাথে এরকম ছোট ছোট ম্যাট ফিনিশের ওপর বল রয়েছে তোমাদের। এক্সটেন্ডেড পোর্শনটা এরকম ছোট ছোট কাটাই পিসের মধ্যে চলে আসছে, ভীষণ সুন্দর দেখতে লাগে। এগুলো অনেকটা চাটাইয়ের মতো ফিনিশিং দেয়, আবার ঠিক চাটাই না, নেকলেসের মতো। তোমরা দুটো মানে ওয়েতেই এগুলো ইউজ করতে পারবে। এটাও একটা ভাইরাল ডিজাইন দেখিয়ে দিচ্ছি তোমাদের এত লাইট ওয়েট বাজেটের মধ্যে। নেক্সট কালেকশন থাকছে মাত্র 2 গ্রাম 870 মিলি লাইট ওয়েট নেকলেসের কালেকশন, পাত ফিনিশের ওপর রয়েছে। পেন্ডেন্টটা দেখো ট্রায়াঙ্গেল মোটিভে কলকার মধ্যে পুরোপুরি ফিনিশিং এ চলে আসছে, ছোট ছোট কাটাই পিস দিয়ে, আর তার দিয়ে আউটলাইনে কাজ, বিগ সাইজের একটা ওয়াটার ড্রপস, তার সাথে এরকম পাতের এক্সটেন্ডেড পোর্শন পাচ্ছ কলকা মোটিভে, আর একদম এন্ড পোর্শনটা তোমরা ছোট ছোট কাটাই পিস, মানে ট্রায়াঙ্গেল কাটাই পিস, হার্ট মোটিভ কাটাই পিস, আর তার সাথে তোমরা এরকম চাটাই চেনের মধ্যে পেয়ে যাচ্ছ। একেবারে লাইট ওয়েটে 2 গ্রাম 870 মিলিতে কালেকশন থাকছে। এটার price চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 37,170 টাকায়, 37,170 রুপিসের মধ্যে এই কালেকশন চলে আসছে। একটু হেভি ওয়েটের কয়েকটা কালেকশন দেখিয়ে দিই যেটা চলে আসছে। দেখো এই কালেকশনে দেখাচ্ছে তোমাদের মাত্র 16 গ্রাম 640 মিলিতে হাই কাভারেজের মধ্যে রয়েছে। price চলে আসবে তোমাদের জন্য 16 গ্রাম 640 মিলিতে 1,95,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি। খুব সুন্দর ফ্লাওয়ার মোটিভ ডিজাইন রয়েছে, তার সাথে পুরোটাই কলকার ওপর করা রয়েছে। ওপর দিকে যে এক্সটেন্ডেড পোর্শনটা পাচ্ছ সোনার ডিস্কো কাটিং বল দিয়ে বিভিন্ন লেয়ারে করা রয়েছে। একদম ওপরেরটা বড় বড় সাইজের বল, তারপর মিডিলে ছোট ছোট, আর একদম এন্ডটা তোমরা একদম ছোট সাইজের বল দিয়ে পাচ্ছ। পুরোটার মধ্যে হাই গ্লসি ফিনিশের মধ্যে কালেকশনটা করা রয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর। হাই কাভারেজের মধ্যে 16 গ্রামে তোমরা নেকলেসের কাভারেজ দেখো কতটা সুন্দর, কতটা ফিউশন ডিজাইনের মধ্যে, একদম ট্রেন্ডি ডিজাইনের মধ্যে কালেকশনটা পেয়ে যাচ্ছ মাত্র 1,95,000 টাকা প্রাইসে। আর একটা ফিউশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি, একদম সলিডের ওপর, পুরো perfect for bridal collection, bridal নেকলেসের জন্য 19 গ্রাম 810 মিলির কালেকশন তোমাদের জন্য থাকছে। এটার price চলে আসবে তোমাদের জন্য 19 গ্রাম 810 মিলি price চলে আসবে তোমাদের জন্য 2,45,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি বাজেটে। তিনটে ফ্লাওয়ার কম্বিনেশনের ডিজাইন রয়েছে, ঠাস ফ্লাওয়ারের কাজ, আর এক্সটেন্ডেড পোর্শনটা একদম তোমরা পাতের ওপর ছিলে কাটায় আর তার জালির ওপর পাতার ওপর ডিজাইন পাচ্ছ। এই সেম ডিজাইনটা এখানে পেন্ডেন্টে আসছে, তার সাথে বল চেনের ঝালর, আর একদম এক্সটেন্ডেড মানে এন্ড পোর্শনটা তোমরা ছোট ছোট কাটাই পিসে পেয়ে যাবে। চলে আসবে 2,45,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি বাজেটে।
2,45,000 অ্যাপ্রক্সিমেটলি বাজেটে তোমরা এরকম সুন্দর পুরো একদম গলা ভরাট ব্রাইডাল নেকলেসের কালেকশন পাচ্ছ নিউ জেএন জুয়েলার্স থেকে। চলো নেক্সট কালেকশন দেখিয়ে দিই। চাটাইয়ের ওপর যারা খুঁজছো লাইট ওয়েটে চাটাইয়ের কালেকশন, তাদের জন্য একটা পারফেক্ট কালেকশন দেখাচ্ছি। দেখো 13 গ্রাম 300 মিলিতে 1,71,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি বাজেটে চলে আসছে এই সুন্দর ডিজাইনটা। খুব সুন্দর ফিউশন চাটাই ডিজাইন রয়েছে, মানে ওপর দিকে তোমরা বল চেন, তারপর একটা বরফির লেয়ার, তারপর একটা ফ্ল্যাট চেন, তারপর আবার একটা বরফির লেয়ার পাচ্ছ। আর এর কিন্তু তোমরা 1/3 পোর্শনে একটা ফ্লাওয়ার পাচ্ছ, যার সাথে ছোট ছোট কাটাই পিস দিয়ে চাটাই চেনের ঝালর ঝুলছে। চলে আসছে মাত্র 13 গ্রাম 300 মিলিতে price চলে আসবে তোমাদের জন্য 1,71,000, 1,71,000 অ্যাপ্রক্সিমেটলি বাজেটে চলে আসছে এই সুন্দর ডিজাইনটা। চলো নেক্সট কালেকশন দেখিয়ে দিই তোমাদের। 2 গ্রাম 790 মিনিট নেক্সট কালেকশন থাকছে তোমাদের, একদম লাইট ওয়েটের মধ্যে কালেকশনটা থাকছে। 2 গ্রাম 790 মিলির price চলে আসবে 36,130 টাকা অ্যাপ্রক্সিমেটলি। দেখো খুব সুন্দর এখানে একটা টাসেল পেন্ডেন্ট স্টাইলে পেন্ডেন্টটা করা, মানে একদম ফ্রন্টটা করা, তারপর কুলো মোটিভ আর লিভ মোটিভ ডিজাইন দিয়ে একটা দিক এক্সটেন্ড করা, আর একটা দিক পুরো কলকার ওপর এক্সটেন্ডেড পোর্শনটা আসছে। চলে আসছে তোমাদের 2 গ্রাম 790 মিলিতে চলে আসছে 37,130 টাকা অ্যাপ্রক্সিমেটলি বাজেটে। আর আজকে কালেকশন দেখাচ্ছি 17 গ্রাম 240 মিলিতে price চলে আসবে তোমাদের জন্য 2,22,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি। ময়ূর মোটিভ ডিজাইন রয়েছে, তার সাথে পুরো এই দিকটা তোমরা ফ্লাওয়ার মোটিভ হাফ ফ্লাওয়ারের ডিজাইন পেয়ে যাবে। ফুল ময়ূর বডি রয়েছে, পেখম মেলা একদম ময়ূর বডি, তার সাথে এরকম ছোট ছোট কাটাই পিস দিয়ে চাটাই চেন, আর এই দিকটা চাটাই চেনে ছোট ছোট লাভ মোটিভ ডিজাইনের কাটাই পিস পাচ্ছ। এক্সটেন্ডেড পোর্শনটা বোথ সাইডে সিমিলার রয়েছে, কিছুটা এরকম হাসুলি প্যাটার্নের মধ্যে দিয়ে চলে আসছে, আর তারপর মিড পোর্শনে একটা ফ্লাওয়ার, তারপর মোটা থেকে সরুর দিকে হাসুলি প্যাটার্নে যাচ্ছে। চলে আসছে মাত্র 17 গ্রাম 240 মিলিতে হাই কাভারেজে অকেশনালি পরা বা ব্রাইডাল কালেকশন হিসাবে বলতে পারো। 17 গ্রাম 240 মিলিতে তোমাদের এই কালেকশনটা থাকছে, মাত্র price আসছে 2,22,000 টাকা। তো বিভিন্ন বাজেটের কালেকশন দেখিয়ে দিলাম আজকে নিউ জেএন জুয়েলার্স থেকে। যাদের যেমন বাজেট সব রকম কালেকশন থাকলো এই ভিডিওতে। তো 2 গ্রাম থেকে 17-18 গ্রাম পর্যন্ত কালেকশন থাকলো, যাদের যেমন বাজেট নিয়ে নিও। ভালো লাগলে জানিও কেমন লাগছে, এখানকার আর কি কালেকশন দেখতে চাও সেটাও জানিও। আপকামিং ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করতেই থাকবো নিউ জেএন জুয়েলার্স থেকে নতুন নতুন গয়নার কালেকশন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে শেয়ার করে সাপোর্ট করতে থাকো। তো আজকের মতো টাটা, গুড বাই, সবাই খুব ভালো থেকো, টাটা।